শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 20 নভেম্বর, 3 অগ্রহায়ণ, বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রতিদিন ব্যাংকে এসে অ্যাকাউন্ট চেক করছেন অ্যাকাউন্টে 1250 টাকা ঢুকেছে কি না। হঠাৎ করে অরুণোদয় প্রকল্প থেকে বহু দরিদ্র পরিবারের নাম কেটে দেওয়া হয়েছে, অ্যাকাউন্টে ঢুকছে না টাকা। দুদিন আগে এলেও ভোটার হওয়া যাবে, তীব্র ক্ষোভ বিরোধীদের। রাষ্ট্রপতি রাজ্যপালকে সময়সীমা নয়, বিল অনুমোদন নিয়ে বড় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। অনির্দিষ্টকাল বিল আটকে রাখা ঠিক নয়, তবে রাষ্ট্রপতি কিংবা রাজ্যপালকে সময়সীমা বেঁধে দেওয়া যায় না, বলল সুপ্রিম কোর্ট। একদিনের জন্য জেলার এসপি হল সপ্তম শ্রেণীর এক পড়ুয়া। শিলচরগামী ট্রেনের সঙ্গে বোলেরো পিকআপের সংঘর্ষ ত্রিপুরায়, ঘটনাস্থলে মৃত্যু তিনজনের। 7 দিনের সময়। করিমগঞ্জ সিভিল হাসপাতালের জরুরিকালীন পরিষেবা এবং অনিয়মের অভিযোগে সরব জেলা কংগ্রেস। শিলচরে তফসিলি মর্যাদা, জমির মালিকানা এবং দৈনিক মজুরি বৃদ্ধির দাবিতে আজ বিক্ষোভ আদিবাসী জনগোষ্ঠীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দশমবারের জন্য আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন নীতিশ কুমার। ব্যবসায়ীদের দখলদারিত্বে হাঁপিয়ে উঠেছেন ক্রেতারা। রামকৃষ্ণনগর বাজারে অব্যবস্থার চরম চিত্র। এবং শেষ খবরটি, লাফিয়ে বাড়ল ডিমের দাম। ডিমের দাম 6 টাকা থেকে বেড়ে 9 টাকা। মাথায় হাত মধ্যবিত্তের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রতিদিন ব্যাংকে এসে অ্যাকাউন্ট চেক করছেন অরুণোদয় প্রকল্পের 1250 টাকা ঢুকেছে কি না। রাজ্য সরকারের 1250 টাকার প্রকল্প অরুণোদয় প্রকল্প থেকে হঠাৎ করে বহু দরিদ্র পরিবারের নাম কেটে দেওয়া হয়েছে, টাকা ঢুকছে না অ্যাকাউন্টে। যেখানে এই সামান্য 1250 টাকাই ছিল অসহায় মানুষদের জীবনের ভরসা, সেটাও আজ আর তাদের হাতে পৌঁছাচ্ছে না। প্রতিদিন ব্যাংকে এসে অ্যাকাউন্ট চেক করছেন বৃদ্ধা মায়েরা, বিধবা মহিলা, দরিদ্র শ্রমিকরা। তাদের চোখের জল, ভাঙ্গা আশা, সব কিছু মিলিয়ে যেন দুঃখের এক নির্মম ছবি। সরকারের কাছে আবেদন, যারা সত্যি অসহায় হতদরিদ্র, তাদের যেন এই প্রকল্প থেকে বঞ্চিত করা না হয়। সরকারের কাছে অনুরোধ, অসহায় মানুষের প্রকল্প ফিরিয়ে দিন। এই টাকাই তাদের জীবনের শেষ আলো। শিলচরগামী ট্রেনের সঙ্গে ত্রিপুরায় ভয়াবহ সংঘর্ষ বোলেরো পিকআপের, মৃত্যু তিনজনের। ত্রিপুরায় ভয়াবহ সংঘর্ষ ঘটল রেলের। শিলচরগামী ট্রেনের সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল বোলেরো পিকআপ। ঘটনাস্থলে প্রাণ হারালেন বোলেরো চালক সহ তিনজন। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ বৃহস্পতিবার। জানা যায়, লংতরাই ভ্যালির সিন্ধু কুমারপাড়ায় আগরতলা শিলচরগামী ট্রেনের সঙ্গে বোলেরো পিকআপের সঙ্গে সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পর পুলিশ ও রেল পুলিশ পৌঁছে চালক সহ তিনজনের মৃতদেহ উদ্ধার করে মনু হাসপাতালে পাঠানো হয়। রাষ্ট্রপতি রাজ্যপালকে সময়সীমা নয়, বিল অনুমোদন নিয়ে বড় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। অনির্দিষ্টকাল বিল আটকে রাখা ঠিক নয়, তবে রাষ্ট্রপতি কিংবা রাজ্যপালকে সময়সীমা বেঁধে দেওয়া যায় না, বলল সুপ্রিম কোর্ট। কোনো বিলে রাজ্যপাল সম্মতি না দিলে সেটি ফের বিধানসভায় ফেরত পাঠানো হবে। রাজ্যপাল বিল আটকে রাখতে পারবেন না। প্রেসিডেন্সিয়াল রেফারেন্স মামলায় আজ বৃহস্পতিবার এমনই পর্যবেক্ষণের কথা জানাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ। কোনো বিল রাজ্যের আইনসভায় পাশ হওয়ার পর রাজ্যপালের কাছে গেলে তার কী করণীয় তা ব্যাখ্যা করেছে সুপ্রিম কোর্ট। আজ বৃহস্পতিবার শীর্ষ আদালত জানায়, রাজ্যপালের সামনে তিনটি সাংবিধানিক বিকল্প রয়েছে। এক, বিলটিতে সই করা। দুই, সেটি রাষ্ট্রপতির কাছে পাঠানো। তিন, সম্মতি না দিয়ে বিলটি বিধানসভায় ফেরত পাঠানো। একই সঙ্গে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ জানিয়েছে, এই তিনটি বিকল্পের মধ্যে থেকে কোনটি বেছে নেবেন এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন রাজ্যপালই। এটি আদালতের বিবেচনার বিষয় নয় বলে জানায় সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতি গাভাই বলেন, রাজ্যপালকে কতদিনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে সেই সময়সীমাও আদালত নির্ধারণ করে দিতে পারে না। 7 দিনের সময়। করিমগঞ্জ সিভিল হাসপাতালের জরুরিকালীন পরিষেবা এবং অনিয়মের অভিযোগে সরব হল জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ নবনিযুক্ত যুগ্ম সঞ্চালক ডক্টর যতীন্দ্র সূত্রধরের সঙ্গে সাক্ষাৎ করে চিকিৎসা অব্যবস্থা, ঔষধ সংকট ও দুর্নীতি নিয়ে কড়া অভিযোগ জানায়। কংগ্রেস নেতৃত্ব হাসপাতালের পরিষেবা স্বাভাবিক করতে 7 দিনের আলটিমেটাম দেয়। প্রয়োজন হলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গেও দেখা করার হুঁশিয়ারি। যুগ্ম সঞ্চালক আশ্বাস দিয়েছেন, সকল অভিযোগ তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সপ্তম শ্রেণীর পড়ুয়া হল জেলার এসপি। সারা দেশের সঙ্গে বিশ্ব শিশু দিবস পালন করেছে বজালি জেলা পুলিশও। প্রতি বছরই এই দিনটিকে বিশ্ব শিশু দিবস হিসাবে উদযাপন করা হয়। দিনটির তাৎপর্যকে স্মরণে রেখে বজালি পুলিশ গ্রহণ করেছে এক বিশেষ উদ্যোগ। একদিনের জন্য এক শিশুকে দেওয়া হয়েছে পুলিশ সুপারের দায়িত্ব। নায়ক ছবির দৃশ্যকেও যেন হার মানানো এই উদ্যোগে আজ বজালির গটবর গ্রামের এক কিশোর নিবিড় নেশন বড়ুয়া দিনের জন্য পুলিশের সর্বোচ্চ জেলা পদে বসে। সে ভুটান্ত সাদেরা রূপকবর ন্যাশনাল স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র এবং অঙ্কুর বড়ুয়ার পুত্র। জানা গেছে, 2025 সালের 9 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে নিবিড় একদিনের জন্য পুলিশ সুপার হওয়ার আবেদন করেছিল। মুখ্যমন্ত্রী সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিষয়টি বিবেচনা করার দায়িত্ব অর্পণ করেন অসম পুলিশের মহানির্দেশকের কাছে। এরপরই আজ বাস্তবে রূপ নেয় সেই ইচ্ছা। নিবিড় হয়ে যায় বজালি জেলার একদিনের এসপি। দুদিন আগে এলেও ভোটার হওয়া যাবে, তীব্র ক্ষোভ বিরোধীদের। দুদিন আগে এসে কেউ যদি নতুন কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করার সিদ্ধান্ত নেন, তাহলে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার আবেদন জানাতে পারবেন সংশ্লিষ্ট ভোটার। তবে অন্য কোথাও তার নাম ভোটার তালিকায় থাকা চলবে না। অসমের মুখ্য নির্বাচনী আধিকারিক সাংবাদিক সম্মেলন করে একথা বলেন। তার এই মন্তব্য নিয়ে সারা রাজ্যে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ বলেন, অসমে ভোটার তালিকার এসআর নিয়ে যে কথা বলা হচ্ছে তা অত্যন্ত ভয়াবহ। এসআইআর অসমে না করার কথা বলা হয়েছিল। বিহার বিধানসভা নির্বাচন পর্ব মিটে যাওয়ার পর এখন অসমে এসআর শুরু করার কথা বলা হয়েছে। এসআর নিয়ে একটি ভয়াবহ উদ্বেগজনক কথা বলা হয়েছে। অসমে 2 দিন আগে এলেও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা যাবে। এতে হাজার হাজার লক্ষ লক্ষ বহিরাগতদের অসমে আসার রাস্তা প্রশস্ত হয়েছে।
এর মাধ্যমে বিদেশির পাশাপাশি অন্য রাজ্যের লোকদেরও নিয়ে আসা যাবে। এসআরের সুবিধা বিজেপি নিতে পারবে। বাইরের লোক এসে অসমে ভোট দিতে পারবেন বিজেপির হয়ে। আমরা এসআরের তীব্র বিরোধিতা করছি। এনআরসি নবায়ন প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া অবধি এসআইআর বা এসআর বন্ধ করা দরকার। ব্যবসায়ীদের দখলদারিত্বে হাঁপিয়ে উঠেছেন ক্রেতারা। রামকৃষ্ণনগর বাজারে অব্যবস্থার চরম চিত্র। রামকৃষ্ণনগর বাজার এই মুহূর্তে যেন এক চলমান বিশৃঙ্খলার নাম। দোকানদারদের লাগামছাড়া দখলদারিত্বে নাজেহাল সাধারণ মানুষ। আর পুরো ঘটনায় পুরসভার নীরব ভূমিকা প্রশ্নের মুখে। প্রশাসনের চোখের সামনে বাজার দখলের এই চিত্র দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠেছে। প্রতিদিন হাজারো মানুষ বিভিন্ন প্রয়োজন, পুজো, বিয়ে, শ্রাদ্ধ বা নিত্য কাজের বাজার করতে আসেন এই প্রধান বাজারটিতে। কিন্তু বাজারে প্রবেশ করলেই চোখে পড়ে এক কঠিন বাস্তবতা। দোকানের সামনে রাস্তা জুড়ে বড় ট্রে, বাক্স, পণ্য সামগ্রী ছড়িয়ে রাখা। ফুটপাত তো দূরের কথা, চলাচলের প্রধান পথই সংকুচিত হয়ে গেছে। একই সঙ্গে দুজন মানুষ যাওয়াই যেন যুদ্ধ জয়ের সমান। আর গলি থেকে গলিতে যাওয়া এক প্রকার অসম্ভব। এবার শেষ খবরটি, লাফিয়ে বাড়ল ডিমের দাম। ডিমের দাম 6 টাকা থেকে বেড়ে 9 টাকা। মাথায় হাত মধ্যবিত্তের। সস্তায় ভালো প্রোটিন মানেই ডিম। তবে সেই মধ্যবিত্ত বাঙালির ডিমের ঝুলেও বাড়ল খরচ। মুরগির ডিমের দাম বেড়ে দাঁড়ালো 8 টাকা। এর আগে দুর্গাপূজার সময় ডিমের দাম সামান্য বেড়েছিল। বেশিরভাগ বাজারে 7.5 টাকা করে বিক্রি হচ্ছিল। তবে এবার কয়েক সপ্তাহের ব্যবধানে সেই দাম আরও একটু বেড়ে গেল। নভেম্বরের শুরুতেই শহরের অধিকাংশ খুচরো বাজারে ডিমের দাম বেড়ে দাঁড়ালো 8 টাকা বা 9 টাকা। ফলে বাজারে গিয়ে মাথায় হাত আম বাঙালির। বিক্রি কমার আশঙ্কায় বিক্রেতারাও। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।